কটন কাপড় আর এমব্রয়ডারিগুলো দেখেন, প্রত্যেকটা পাঞ্জাবিতে আপনি পেয়ে যাবেন হচ্ছে স্ন্যাপ বাটন।
স্ন্যাপ বাটন তিনশো নিরানব্বই করে, একদম খুচরা দিচ্ছে, খুচরা রেটে।
এগুলো হচ্ছে মাত্র তিনশো নিরানব্বই টাকা, দেখছেন,
ওকে,
মাত্র তিনশো নিরানব্বই টাকা, হাফ বডি কন্ট্রাস্ট ভাই, সেম ডিজাইনে তিনটা কালার অ্যাভেলেবল, মাত্র তিনশো নিরানব্বই টাকা।
এই ব্ল্যাক কালার পাঞ্জাবিটা অনেক সুন্দর কিন্তু,
যা নিচ্ছেন তা নিতে পারবেন।
এটা তো অনেক সুন্দর।
মাত্র এই দেখেন ভাই, তিনশো নিরানব্বই টাকার পাঞ্জাবিতে কি দিছি দেখছেন, স্ন্যাপ বাটন।
আচ্ছা, এই কাজটা কিন্তু অনেক সুন্দর।
ডিজাইনের অভাব নাই ভাই, ডিজাইনের অভাব নাই ভাই।
হ্যাঁ, পছন্দের পাঞ্জাবি হচ্ছে সব থেকে এইটা, কারণ এটার কাজটা সুন্দর।
এই দেখেন আজকের ভিডিওতে শুধুমাত্র খুচরা। এই দেখেন ভাই, ব্ল্যাকের ভিতর ব্ল্যাক হোয়াইট দুইটাই আছে, কম রেটে আপনাদেরকে দিতে পারতেছি, তাও রিটেল প্রাইস।
পাঞ্জাবি আছে ব্ল্যাকের ভিতরে, এইগুলা একদম
এই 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 পাঞ্জাবিটা খুবই ট্রেন্ডিং দেখছেন,
কাজগুলা দেখেন জাস্ট কত সুন্দর, খুব সুন্দর একটা কালেকশন।
সিকোয়েন্স কালার মধ্যে এমব্রয়ডারিটা দেখছেন কি গর্জিয়াস, একদম জরি সুতা দিয়ে ভাই, সবারই পছন্দের একটা পাঞ্জাবি।
মাথা নষ্ট ভাই, এটার এমব্রয়ডারিটা তো একদম গোল্ডেন, একদম এখানে হোয়াইটের ভিতরে আছে সুন্দর, বোতল গ্রিন কালার বা সি গ্রিন কালার।
এই দেখেন ভাই হোয়াইট দেখছেন, এই দেখেন সি গ্রিন কালার দেখছেন ভাই, প্রত্যেকটা পাঞ্জাবি ভাই বাটনগুলো কি দিছি দেখছেন, সিম্পল কাজের মধ্যে।
এই কাপড়গুলো অনেক ভালো কাপড়।
এই দেখেন এটা হচ্ছে শাটন কাপড়, কালার অভাব নাই দেখছেন, পাঞ্জাবি কাপড়টা দেখছেন, তো এটা হচ্ছে সুতি প্রিন্ট দেখছেন, তিরিশটার বেশি কালার আছে ভাই।
হ্যাঁ, বাটনগুলো দেখেন। আচ্ছা, কালার আছে অনেক, এই বিভিন্ন ধরনের প্রিন্ট আছে।
ভাই প্রিন্টের কালার দেখেন, এই দেখেন তিরিশটারও বেশি প্রিন্ট আছে ভাই।
সো বন্ধুরা, যেমনটা বলছিলাম, আজকে কিন্তু চলে আসছে আমরা নতুন একটি পাঞ্জাবি শোরুমে। যারা চাচ্ছেন যে এই ঈদের পাঞ্জাবি সবচেয়ে কম দামে নিতে, মানে মাত্র তিনশো নিরানব্বই টাকা থেকে শুরু খুচরা প্রাইস, তো তাদের কাছে বিভিন্ন রেটের পাঞ্জাবি আছে, আর বিস্তারিত আমরা সবকিছু দেখাবো। পলাশ ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার তো শুনলাম যে মার্কেটে সবচেয়ে কম দামে একদম পানির রেটে পাঞ্জাবি দিচ্ছেন খুচরা।
তাও আবার রিটেলে ভাই, খুচরা, কোনো পাইকারি না।
আচ্ছা, আপনার হাতে যে একটা সুন্দর একটা পাঞ্জাবি, এগুলো একদম এক পিসও নিতে পারবে কাস্টমার?
আজকের ভিডিওতে শুধু এক পিসের জন্যই, শুধু খুচরা, হ্যাঁ যারা খুচরা নেবেন তাদের জন্যই।
আচ্ছা, যারা আপনাদের ঠিকানাটা কোথায়?
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা রামপুরা মহানগর, দ্বিতীয় নাম্বার গেট, আট নাম্বার রোড আর একশো একানব্বই নাম্বার বাড়ি।
আচ্ছা, এটা হচ্ছে ঢাকা মহানগর, যেটা রামপুরা মহানগর।
হ্যাঁ ঢাকা রামপুরা মহানগর, হ্যাঁ রামপুরা মহানগর দুই নাম্বার গেটের পাশে, হ্যাঁ হাতের জিলের একদম পাশেই
আচ্ছা, হাতির ঝিলের পাশে এটা। ওকে, তো আমরা আজকে দেখাবো যারা নিতে চান, এই যে হাতে একটা পাঞ্জাবি রাখা আছে, এইগুলোর কোয়ালিটি কেমন ভাই?
ভাই। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড় আর এমব্রয়ডারিগুলো দেখেন এত নিখুঁত পরিমাণে এমব্রয়ডারিগুলো করা। আর আমাদের প্রত্যেকটা পাঞ্জাবিতে আপনি পেয়ে যাবেন হচ্ছে স্ন্যাপ বাটন, চায়না মেটালের স্ন্যাপ বাটন।
স্ন্যাপ বাটন। আপনাদের পাঞ্জাবির সাইজ কয়টা?
সাইজ হচ্ছে তিনটা অ্যাভেলেবল, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ।
চুয়াল্লিশ পর্যন্ত,
হ্যাঁ আজকের ভিডিওতে আপনারা এই পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন মাত্র চারশো নিরানব্বই টাকায়, মাত্র চারশো নিরানব্বই টাকায় ভাই।
চারশো নিরানব্বই টাকা করে
এই দেখেন এগুলো সব চারশো নিরানব্বই টাকা।
যেটাই নিবে।
হ্যাঁ এই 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 পর্যন্ত এগুলো সব চারশো নিরানব্বই টাকায় যেটাই নেবে। আমি একটা একটা করে কালার দেখাই দিচ্ছি।
পলাশ বাইরে যারা চিনেন বা জানেন তারা কেমন কোয়ালিটি সেল করে, তারা কিন্তু বারো মাসই পাঞ্জাবি বিক্রি করে। তো এবার হচ্ছে একদম খুচরা দিচ্ছে, খুচরা রেটে।
এই দেখেন সেম ডিজাইনের, সেম ডিজাইন, হ্যাঁ মাত্র চারশো নিরানব্বই টাকা, তিনটা অ্যাভেলেবল, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ।
হ্যাঁ, পাইকারি দামে খুচরা। পাঞ্জাবের সাইজ হবে তিনটা,
এই দেখেন ভাই সেম ডিজাইনের তিনটা কালার অ্যাভেলেবল।
চুয়াল্লিশ। এই ব্ল্যাক কালার পাঞ্জাবিটা অনেক সুন্দর কিন্তু, এই যে কেমন। তো তারা সবসময় হচ্ছে পাইকারি বিক্রি করে, এবার নিয়ে আসছে খুচরা, যেহেতু ঈদের আর বেশি দিন নাই।
খুচরা এদের আর বেশি না, শুধুমাত্র খুচরা যারা এক পিস নেবেন, এক পিস দশ পিস আপনারা পনেরো পিস যা নিচ্ছেন তা নিতে পারবেন মাত্র চারশো নিরানব্বই টাকা।
এটা তো অনেক সুন্দর, মাত্র চারশো নিরানব্বই টাকা।
এগুলো মাত্র চারশো নিরানব্বই টাকায়। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো বিশ টাকা, ঢাকার ভিতরে মাত্র সত্তর টাকা।
ওকে, কাস্টমার কি প্রোডাক্ট দেখে নিতে পারবে?
Customer hundred percent product check করবেন, চেক করে তারপরে পেমেন্ট করবেন। শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম দিয়ে দেবেন, কেননা এখন হচ্ছে সিজন সময়, অনেকে হচ্ছে এক জায়গায় অর্ডার করে আরেক জায়গায় অর্ডার করে দেয়, তখন ডেলিভারি ম্যানকে বিব্রত করে। সেখানে আমরা শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম নিতেছি।
ওকে, আর প্রোডাক্ট দেখে শুনে তারপরে প্রোডাক্ট বাদ বাকি টাকা দিতে পারবে।
প্রোডাক্ট হ্যাঁ বাদ বাকি টাকা দিবেন মাত্র চারশো নিরানব্বই টাকায় ভাই, চারশো নিরানব্বই টাকায়
কেউ যদি চায় পাঁচ পিস, ছয় পিস, দশ পিস নিতে নিতে পারবে।
ভাই একশো পিস পাঁচশো পিস পর্যন্ত নিতে পারবেন, ওটার জন্য সমস্যা নাই।
অনেকে বলবেন এটা কি শোরুম নাকি, এটা হচ্ছে একটা ওয়্যার হাউস।
হ্যাঁ ওয়্যার হাউস, হ্যাঁ হ্যাঁ ওয়্যার হাউস।
কেমন ওয়্যার হাউস? হ্যাঁ, কারখানা থেকে সরাসরি ওয়্যার হাউসে আসে, যেহেতু তারা সবসময় পাইকারি বিক্রি করে, যার জন্য তাদের এখানে কিন্তু প্রোডাক্ট ডিসপ্লে করা থাকে না বেশি একটা। আপনারা আসবেন, আপনাদেরকে একদম প্যাকেট থেকে খুলে দেখিয়ে তারপরে দিবে।
এই দেখেন মাত্র চারশো নিরানব্বই টাকায়।
চারশো নিরানব্বই টাকা।
চারশো ভাই আপনি তো জানেন যে আমরা নিজস্ব কারখানায় আমাদের প্রোডাক্টগুলো তৈরি করে থাকি, প্রত্যেকটা কার প্রোডাক্ট আমাদের নিজস্ব কারখানায়।
হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্ট নিজস্ব কারখানাতে।
এই দেখেন ভাই, এই ডিজাইনগুলো দেখেন, দেখছেন এমব্রয়ডারিটা দেখছেন?
আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালেকশন দেখেন। আচ্ছা,
এই দেখেন এটার মধ্যে তিন তিন থেকে চারটার বেশি কালার পেয়ে যাবেন।
সি গ্রিন কালার আর কি।
সি গ্রিন কালার আছে।
আচ্ছা, এই কাজটা কিন্তু অনেক সুন্দর।
এই দেখেন আমি একটা আরও ডিজাইনের অভাব নাই ভাই, ডিজাইনের অভাব নাই ভাই।
হ্যাঁ, এই পাঞ্জাবিটা অনেক সুন্দর,
মাত্র চারশো নিরানব্বই টাকায় ভাই, মার্কেট আপনার হচ্ছে যে কি, হ্যাঁ মার্কেট চ্যালেঞ্জ, মাত্র হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
মানে একদম রিজনেবল প্রাইসের ভিতরে। কালার যাবে না তো পাঞ্জাবি?
যদি কালার কষ উঠে প্রোডাক্ট রিটার্ন দেওয়া লাগবে না, টাকা রিটার্ন নিয়ে নেবেন। এই দেখেন,
আচ্ছা, আমার হচ্ছে পছন্দের পাঞ্জাবি হচ্ছে সব থেকে এইটা, কারণ এটার কাজটা সুন্দর, একটু চড়া একটা কাজ করা, খুব সুন্দর একটা পাঞ্জাবি দেখেন।
এই দেখেন এগুলো পেয়ে যান মাত্র চারশো নিরানব্বই টাকা, চারশো নিরানব্বই টাকা ভাই।
চারশো নিরানব্বই টাকা
এই দেখেন সবারই পছন্দের।
খুচরা প্রাইস।
হ্যাঁ আজকের ভিডিওতে শুধুমাত্র খুচরা, শুধুমাত্র খুচরা।
আচ্ছা, আর সব হবে স্ন্যাপ বাটন একদম
হ্যাঁ স্ন্যাপ বাটন মাত্র তিনশো নিরানব্বই টাকা থেকে পাঞ্জাবি শুরু আজকের ভিডিওতে, তিনশো নিরানব্বই টাকা থেকে পাঞ্জাবি শুরু।
তিনশো নিরানব্বই টাকা থেকে। ওকে, প্রাইস পড়বে
এই দেখেন প্রাইস পড়বে মাত্র চারশো নিরানব্বই টাকা, চারশো নিরানব্বই টাকা।
চারশো নিরানব্বই টাকা। হ্যাঁ, এই যে এই একটা পাঞ্জাবি আছে, এই কাজগুলা দেখেন কত সুন্দর, একদম গলার কাজটা হচ্ছে একটু চড়া করে দেওয়া।
এই দেখেন ভাই বটল বটল গ্রিনের মধ্যে প্রত্যেকটা পাঞ্জাবিতে স্ন্যাপ বাটন, চায়না মেটালের স্ন্যাপ বাটন, হান্ড্রেড পার্সেন্ট সিলাই কোয়ালিটিগুলো চেক করে তারপরে নেবেন।
আচ্ছা,
যেহেতু এখন এই সময় স্ক্রিন নাম্বার দেওয়া যোগাযোগ করবেন, আর যারা স্ক্রিন যারা নেবেন তারা স্ক্রিনশট নিলে আমাদের জন্য একটু ভালো হয়, স্ক্রিনশট নিলে অনেক দ্রুত দেখা যায়।
যারা অর্ডার করতে চায় স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আচ্ছা,
দেখেন ভাই ব্ল্যাকের ভিতর ব্ল্যাক হোয়াইট দুইটাই আছে, মাত্র চারশো নিরানব্বই টাকা, চারশো নিরানব্বই টাকা ভাই।
ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ, চারশো নিরানব্বই টাকা।
কালার হিউজ পরিমাণে ভাই সাতাশ রমজান পর্যন্ত ইনশাল্লাহ ডেলিভারি করবো, সাতাশ রমজান পর্যন্ত।
আপনারা কত রমজান পর্যন্ত ডেলিভারি করবেন? আচ্ছা, আর এরপরে যারা নিতে চান তারা দোকানে চলে আসবেন,
হুম হুম সরাসরি আমাদের ওয়্যার হাউসে চলে আসবে।
ওয়্যার হাউসে চলে আসবেন।
এই দেখেন মাত্র চারশো নিরানব্বই টাকা
হুম, ব্ল্যাকের ভিতরে গোল্ডেন কাজ। ভাই, এই পাঞ্জাবি একটা বাহিরের দোকান থেকে কিনতে গেলে কত টাকা পড়বে?
ভাই। আমাদের থেকে এগুলো পাইকারি নিয়ে যে কত এটা তো আপনি জানেন, আমরা আগের ভিডিওগুলো দেখলে চেক করুন তো এগুলো আমরা চারশো পঞ্চাশ টাকা করে পাইকারি দিই, তাহলে দোকানে বিক্রি করলে কত বিক্রি করবো?
আচ্ছা,
সর্বনিম্ন তিনশো টাকা তো লাভ করবো, তিনশো টাকা না লাভ না করলে হুম আটশো টাকা বিক্রি করবো।
তিনশো টাকা। তার মানে তারা নিয়ে বিক্রি করবে মিনিমাম আটশো টাকা। ওকে,
এখন আমরা কেন দিতে পারতেছি? কারণ ভাই আমরা হচ্ছে নিজস্ব কারখানা সবগুলো তৈরি করে থাকি, নিজেরা আমরা একসাথে কাপড় কিনে নিয়ে আসি, কারণ আমরা মাদার হোলসেলার, যার কারণে এত কম রেটে আপনাদেরকে দিতে পারতেছি, তাও রিটেল প্রাইস।
এইগুলা আর সম্পূর্ণ কটন কাপড়, এগুলা
সম্পূর্ণ কটন কাপড়, এটা হচ্ছে স্যামসাং কাপড়, hundred percent check করে তারপর নেবেন, মাত্র চারশো নিরানব্বই টাকা, চারশো নিরানব্বই টাকা।
hundred percent চারশো নিরানব্বই টাকা,
এগুলো আমরা আরও বেশি বিক্রি করছি আজকের ভিডিওর জন্য, যান চারশো নিরানব্বই টাকা। এই দেখেন, এই দেখেন চারশো নিরানব্বই টাকা ভাই।
চারশো নিরানব্বই টাকার ভিতরে পেয়ে যাবেন,
দেখছেন এই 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 পাঞ্জাবিটা খুবই ট্রেন্ডিংয়ে আছে বর্তমানে, এক হাজার টাকা করে সেল করতেছে, এক হাজার টাকা করে সেল করতেছে।
একদম খুব সুন্দর। আচ্ছা,
এবার হচ্ছে ভাই পাঁচশো নিরানব্বই টাকা।
পাঁচশো নিরানব্বই সিকোয়েন্স পাঞ্জাবি,
পাঁচশো নিরানব্বই টাকা কী দেবো জানেন? সিকোয়েন্স, তাও রিটেল প্রাইস দেবো মাত্র পাঁচশো নিরানব্বই টাকা সিকোয়েন্স দিয়ে দেবো। এই দেখেন কালার থাকবে চারটা,
কি বলেন? এই যে হাতা এবং কলার এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ।
এমব্রয়ডারি সিকোয়েন্স করা থাকবে, দেখছেন দেখছেন মাত্র পাঁচশো নিরানব্বই টাকা, পাঁচশো নিরানব্বই।
হুম, কাজগুলো দেখেন জাস্ট কত সুন্দর। পাঁচশো নিরানব্বই।
এই দেখেন সাদা সিকোয়েন্স পেয়ে যাবেন মাত্র, যেখানে সিকোয়েন্সের নাম শুনলে এক হাজার টাকার নিচে মাথায় চিন্তাই আসে না।
আচ্ছা, হোয়াইটের ভিতরে। আর এগুলো পাঁচশো নিরানব্বই খুচরা প্রাইস।
পাঁচশো নিরানব্বই টাকা খুচরা প্রাইস, মাত্র পাঁচশো নিরানব্বই টাকা সিকোয়েন্স।
যারা বিস্তারিত দেখতে চান আপনারা তাদেরকে নক করলে তারা ছবি দিয়ে দিবে আপনাদেরকে।
এই দেখেন ভাই পাঁচশো নিরানব্বই টাকা, দেখছেন
হ্যাঁ, কলিজা কালারের ভিতরে খুব সুন্দর একটা কালেকশন সিকোয়েন্সের ভিতরে, একদম
সিকোয়েন্স বাটনগুলো দেখছেন কুইক চমৎকার একটা বাটন, মাত্র পাঁচশো নিরানব্বই টাকা, পাঁচশো নিরানব্বই টাকা।
পাঁচশো নিরানব্বই।
এই দেখেন আরও একটা কালার চমৎকার ভাই, কালারের শেষ নেই, ডিজাইনার কালারের ভাই শেষ নেই।
হুম, সি গ্রিন কালার।
শুধু নক করবেন, পিকচার পাঠিয়ে দেবো, এখান থেকে চুজ করে আপনি আপনার পছন্দের পাঞ্জাবিটি নেবেন।
ওকে, আচ্ছা, কালার দেখেন জাস্ট মাথা নষ্ট ভাই।
এই দেখেন স্যামসাং কাপড়ের মধ্যে, স্যামসাং কালারের মধ্যে এমব্রয়ডারিটা দেখছেন কি গর্জিয়াস।
এটার এমব্রয়ডারিটা তো একদম, মানে এটা যদি একটা বোট পলি করে প্যাকেজিং করে বিক্রি করে মিনিমাম দাম পড়বে পনেরোশো।
এই এই দেখেন ভাই কাপড়টা দেখছেন, কাপড়ের শেপটা দেখছেন, মাত্র পাঁচশো নিরানব্বই টাকা, পাঁচশো নিরানব্বই টাকায়, পাঁচশো নিরানব্বই টাকা দেখছেন ভাই, পাঁচশো নিরানব্বই টাকা।
হ্যাঁ, পাঁচশো নিরানব্বই। আচ্ছা, একদম সে একটা কালার, পাঁচশো নিরানব্বই টাকা,
এমব্রয়ডারিটা দেখছেন, এমব্রয়ডারিটা দেখছেন, এই দেখেন এই যে একদম বাটনের সাথে এমব্রয়ডারির সাথে ম্যাচিং করা থাকবে, মাত্র পাঁচশো নিরানব্বই টাকা।
ম্যাচিং করা একদম। ওকে, সাইজ হবে তিনটা,
সাইজ হবে তিনটা অ্যাভেলেবল, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ। এই যে পাঁচশো নিরানব্বই টাকা স্যামসাং কাপড়ের মধ্যে দেখছেন, স্যামসাং পাঁচশো নিরানব্বই, পাঁচশো নিরানব্বই, পাঁচশো নিরানব্বই ভাই, পাঁচশো নিরানব্বই দেখছেন,
চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ। আচ্ছা, পাঁচশো নিরানব্বই। এই যে কালার আছে দেখেন, ব্ল্যাক। এই ভাই এই কাজটা তো সুন্দর, রাখেন তো নিচে দেখি।
এই যে পাঁচশো নিরানব্বই। এই দেখেন একদম জরি সুতা দিয়ে,
হ্যাঁ, গোল্ডেন, গোল্ডেন সুতার কাজ করা।
হুম গোল্ডেন সুতার কাজ করে, জরি সুতা এটা দেখছেন কি জিগিমি করতেছে, মাত্র পাঁচশো নিরানব্বই টাকা ভাই।
আচ্ছা,
এবার হচ্ছে যে কি এবারে সবচাইতে ভাইরাল ভাইরাল চাইনা মাইক্রো স্টিচ।
পাঁচশো নিরানব্বই। ওই এক কালারের যেগুলা মাইক্রো স্টিচ
হ্যাঁ চাইনা মাইক্রো স্টিচ ভাই, আজকের ভিডিওতে চাইনা মাইক্রো স্টিচ দিয়ে দিব মাত্র কত বলেন?
কত?
সবাই আটশো নয়শো হাজার বিক্রি করতেছে, কত দিব? মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ। এক কালারের যারা চায়না মাইক্রো স্টিচের পাঞ্জাবি নিতে চায় সাতশো পঞ্চাশ টাকার ভিতরে।
মাত্র সাত মাত্র সাতশো পঞ্চাশ টাকা। জান ভাই সাতশো পঞ্চাশ টাকা না, ছয়শো নিরানব্বই টাকা, ছয়শো নিরানব্বই টাকা।
ছয়শো নিরানব্বই।
ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো বিশ টাকা, ঢাকার ভিতরে সত্তর টাকা, মাত্র ছয়শো নিরানব্বই।
আচ্ছা, ছয়শো নিরানব্বই টাকার ভিতরে পেয়ে যাবেন, একদম
চাইনা মাইক্রো স্টিচ ফেব্রিক্স, যেটা এবার সবচাইতে ট্রেন্ডিংয়ে বেশি ভাই, সবারই পছন্দের একটা পাঞ্জাবি, মাত্র ছয়শো নিরানব্বই টাকা।
রেগুলার পরার জন্য বেস্ট।
জি মাত্র ছয়শো নিরানব্বই।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালার দেখেন, হোয়াইটের ভিতরে আছে।
এই দেখেন, এই দেখেন ভাই হোয়াইট দেখছেন, মাত্র ছয়শো নিরানব্বই, ছয়শো নিরানব্বই।
ওকে, ছয়শো নিরানব্বই টাকা। এই কালারটা সবচেয়ে সুন্দর, বোতল গ্রিন কালার বা সি গ্রিন কালার।
এই দেখেন সি গ্রিন কালার দেখছেন ভাই, মাত্র ছয়শো নিরানব্বই টাকা, ছয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, ছয়শো নিরানব্বই টাকা। ওকে, আরেকটা কালার, ছয়শো নিরানব্বই
এই দেখেন ভাই ব্ল্যাক ছয়শো নিরানব্বই। প্রত্যেকটা পাঞ্জাবি ভাই বাটনগুলো কী দিছি দেখছেন, চাইনা মেটাল একদম ইনপুট করা বাটন, কোনো বাংলা বাটন আমরা ইউজ করি না।
একদম।
দেখবেন এই যে গ্লাসের মতো উপরে থাকবে, সরাসরি চাইনা থেকে ইনপুট হয়ে আসে ভাই।
আচ্ছা, আর এই কাপড়গুলো খুব ভালো।
চাইনা মাইক্রো স্টিচ ফেব্রিক্স মাত্র সাত ছয়শো নিরানব্বই টাকা ভাই, ছয়শো নিরানব্বই টাকা।
ছয়শো নিরানব্বই টাকা,
আটশো নয়শো বিক্রি করতেছে, এক হাজার বিক্রি করতেছে, মাত্র ছয়শো নিরানব্বই টাকা, ছয়শো নিরানব্বই টাকা।
ছয়শো নিরানব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন। এই পাশে কিন্তু আরও কালেকশন আছে।
এই দেখেন আর একটা খুব চমৎকার একটা ডিজাইন দেখছেন, এই দেখছেন, এই দেখেন
আচ্ছা, ওই হোয়াইটটা ব্ল্যাকটা সুন্দর।
আচ্ছা, কত করে?
ভাই এটা পেয়ে যাবেন মাত্র কত বলেন?
নয়শো নাকি
নয়শো দেবো না যান, মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা দিয়ে দিতেছি।
আটশো পঞ্চাশ? এটা কিন্তু মাইক্রো স্টিচের মধ্যে এমব্রয়ডারি,
মাইক্রো স্টিচের মধ্যে ভাই কাজটা দেখছেন, খুব কি চমৎকার একটা কাজ। এই যে দেখেন, যেটা এবারে পেজে বাই পেজ এটার মধ্যে হাত দিলে নয়শো পঞ্চাশ টাকা।
মাইক্রো স্টিচের মধ্যে এমব্রয়ডারি।
দুইটা কালার অ্যাভেলেবল আছে, কালার হ্যাঁ কালার দুইটা অ্যাভেলেবল আছে, স্টকে অল্প আছে, যারা নেবেন তাড়াতাড়ি নক করবেন।
আপনার কাছে আটশো পঞ্চাশ।
এবার হচ্ছে যারা একটু মানে ইয়ার মধ্যে ভালো একটা কাপড়ের মধ্যে ভালো একটু ডিজাইন এমব্রয়ডারির মধ্যে ভালো কাপড়ের মধ্যে ইয়া করেন তাদের জন্য একদম সিম্পল কাজের মধ্যে।
আচ্ছা, এমব্রয়ডারি, হ্যাঁ এই কাপড়গুলো অনেক ভালো কাপড়, শাটন কাপড়।
এই দেখেন এটা হচ্ছে শাটন কাপড়, শাটন কাপড় ভাই এরকম একটা পাঞ্জাবি যদি আপনি নিউ মার্কেট যে কোনো জায়গায় আপনি এই যে যে কোনো মার্কেটে কিনতে যান হাজার বারোশো পনেরোশো টাকা রাখবে ভাই, হাজার বারোশো পনেরোশো টাকা রাখবে।
আচ্ছা,
এটার মধ্যে এমব্রয়ডারির উপরে কাজ নেবে। আপনি এমব্রয়ডারি দেখছেন কি নিখুঁত পরিমাণে করে, এই যে কি চমৎকার একটা এমব্রয়ডারি।
একদম খুব সুন্দর একটা কাজ।
আমরা আজকে ভিডিওতে দিয়ে দেবো কত বলেন, বলেন একটা আপনি প্রাইস বলেন।
কত? এক হাজার
এক হাজার না ভাই যান, এটাও দিয়ে দেবো মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকায় দিয়ে দেবো।
আটশো পঞ্চাশ। এই যে এই কাজটা দেখেন জাস্ট, এই পাঞ্জাবি আপনারা হাজার বারোশো টাকার নিচে কোথাও পাবেন না।
এই দেখেন, এই দেখেন ভাই, ভাই আপনি এগুলা পেজে কত ক টাকা সেল করতেছে এটা আপনি নিজেই জানেন।
খুব সুন্দর কালেকশন কিন্তু।
এগুলা যারা হচ্ছে যে আপনাদের বাবাদের, আপনাদের শ্বশুরদের, যারা আছে যে মামাদের গিফট করতে চান তারা একদম চোখ বন্ধ করে গিফট করতে পারেন। এগুলা খুব চমৎকার চমৎকার পাঞ্জাবি। এই যে ভাই কালার আছে, কালার অভাব নাই ভাই, কালার অভাব নাই, দেখছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা প্রত্যেকটা জিনিস।
আচ্ছা, মেরুন কালার আছে, হ্যাঁ খুব সুন্দর সুন্দর। আটশো পঞ্চাশ। ওকে, আটশো পঞ্চাশের ভিতরে
ভাই আমি তাড়াতাড়ি দেখাইতেছি কারণ ভিডিও বেশি বড় হয়ে গেলে কিন্তু আবার, হ্যাঁ এই দেখেন ভাই, এই পাঞ্জাবিটা দেখেন, পাঞ্জাবি কাপড়টা দেখছেন, যারা একদম মুরব্বীদের জন্য, মুরব্বীদের গিফট করতে চান, হ্যাঁ ইয়া করতে চান, হুম তাদের জন্য একদম পারফেক্ট চয়েস।
অনেকগুলি কালার আছে। হ্যাঁ, এই এই পাঞ্জাবিটা দেখি, বাটনগুলো দেখেন, হুম, এটা ট্র্যাকচার করা, বাবা চাচাদেরকে দিতে চায়।
দেখছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ ভাই এই আটশো পঞ্চাশ টাকা আপনি কোথাও পাবেন না, যদি পান আমাকে বললেন আমি আপনার থেকে কিনে নেবো কম দামে, আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো কত করে? আটশো পঞ্চাশ। আটশো পঞ্চাশ।
তারপরে হচ্ছে ভাই প্রিন্ট, সবারই একটা এবারে ঈদে সবারই চাইনা মাইক্রো ফেব্রিক্সের মধ্যে প্রিন্ট ভাই, অনেকে প্রিন্ট খোঁজে, হ্যাঁ ভাই ভাই প্রিন্ট প্রিন্ট ভাই তিরিশটার বেশি কালার আছে প্রিন্টে, তিরিশটারও বেশি কালার আছে।
আচ্ছা, মাইক্রো স্টিচের মধ্যে আপনার কাছে তো অনেক ধরনের প্রিন্ট আছে, থ্রি ডি প্রিন্ট, একদম থ্রি ডি প্রিন্ট আছে দেখেন। আচ্ছা,
এখন বলেন প্রিন্ট, প্রিন্ট তো ভাই প্রিন্টের পাঞ্জাবি তো আপনারা পরেন, কত করে কিনেন এটা জানেন, কত করে রেট দিয়ে কত।
আপনি কত করে দেবেন?
আজকের ভিডিওতে প্রিন্ট দিয়ে দেবো মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা সুতি প্রিন্ট, মাইক্রো স্টিচ প্রিন্ট সব।
আটশো পঞ্চাশ।
এটা হচ্ছে সুতি প্রিন্ট, দেখছেন এগুলো হচ্ছে সুতি প্রিন্ট, মাত্র আটশো পঞ্চাশ টাকায় প্রিন্ট পেয়ে যাবেন।
আচ্ছা, আটশো পঞ্চাশ টাকার মধ্যে। ওকে, এগুলোর কালার যাবে না তো?
প্রিন্ট হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা ভাই। প্রিন্টের এটা কালার যাবে, আমি আর দেখাই আপনাকে, এই দেখেন
আচ্ছা,
যদি কালার যাইতো এটা কখনো সাদা দিত না, এটা অন্য একটা কালার দিত যাতে কালার গেলে এটা বোঝা না যায়।
ওকে
দেখছেন এটা কালার গেলে একদম এটা এমনি বোঝা যেত এটা কালার যাবে না।
ওকে,
যদি কালার যায় তার যদি তারপরেও যায়, বলছি না টাকা ফিরে রিটার্ন দেওয়া লাগবে না, হ্যাঁ যদি কালার যায় টাকা রিটার্ন দেওয়া লাগবে না।
কালারই যাবে না এগুলো। আচ্ছা, যদি কালার যায়। ওকে, এই যে আরো কালার আছে।
এই দেখেন ভাই, ভাই কালার অভাব নাই ভাই, প্রিন্টে আপনি কতগুলো কালার লাগবে, তিরিশটার বেশি কালার আছে ভাই, তিরিশটার বেশি।
হ্যাঁ, কালার আছে অনেকগুলি,
এই যে আগুন কালার দেখছেন, পুরো গ্রিন, ফুল গ্রিন।
একদম সে একটা কালার। ওকে, এই খুব সুন্দর সুন্দর কালার কিন্তু।
এই দেখেন ভাই প্রিন্টের কালার দেখেন, দেখছেন প্রিন্ট মাত্র আটশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র আটশো পঞ্চাশ টাকা, দেখছেন মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা ভাই।
হুম, আটশো পঞ্চাশ। আচ্ছা, এগুলো পড়বে আটশো পঞ্চাশ থ্রি ডি প্রিন্টের ভিতরে।
আরও আছে প্রচুর ভাই, প্রচুর, কয়টা দেখাবো বলেন, এই দেখেন ভাই, এই দেখেন তিরিশটারও বেশি প্রিন্ট আছে ভাই, তিরিশটারও বেশি, দেখছেন?
আচ্ছা, বিভিন্ন ধরনের প্রিন্ট আছে। এইগুলো যারা রেগুলার পাঞ্জাবি পরেন তাদের জন্য বেস্ট হবে।
রেগুলার পাঞ্জাবি মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা ভাই, আটশো পঞ্চাশ টাকা, দেখছেন?
আটশো পঞ্চাশ। আচ্ছা, দাম পড়বে আটশো পঞ্চাশ।
এই যে দেখছেন মাত্র কি স্মুথ কাপড়টা দেখছেন এইভাবে দিলে, এই দেখছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা
একদম সে একটা কাপড় আটশো পঞ্চাশ টাকা। আজকে যেটা বলেন যে ধামাকা আছে তিনশো নিরানব্বই টাকা।
ভাই, মাত্র তিনশো নিরানব্বই টাকা আমাদের কাছে পাঞ্জাবি পেয়ে যাবেন।
আচ্ছা,
মাত্র তিনশো নিরানব্বই টাকা থেকে আজকের ভিডিওতে শুরু, তিনশো নিরানব্বই, চারশো নিরানব্বই, পাঁচশো নিরানব্বই, ছয়শো, হ্যাঁ মাত্র রিটেল।
মানে খুচরা প্রাইস।
আজকের ভিডিওতে ভাই শুধুমাত্র রিটেল, রিটেল প্রাইস এগুলো হচ্ছে মাত্র তিনশো নিরানব্বই টাকা।
আচ্ছা, এগুলো নিলে পড়বে তিনশো নিরানব্বই করে,
দেখছেন হাতা গলায় কন্ট্রাস্ট থাকবে কটন কাপড়ের মধ্যে, খুবই চমৎকার।
কন্ট্রাস্ট করা,
তিনশো নিরানব্বই টাকার পাঞ্জাবিতে কি দিচ্ছি দেখছেন? Snap button, স্ন্যাপ বাটন ভাই, আমাদের কাছে স্ন্যাপ ছাড়া কোনো পাঞ্জাবি পাবেন না।
snap button সম্পূর্ণ। আচ্ছা,
স্ন্যাপ বাটন তিনশো নিরানব্বই টাকা ভাই, তিনশো নিরানব্বই টাকায় দিয়ে দেবো আপনাকে হাফ বডি।
কালার আছে, হাফ বডি কন্ট্রাস্ট, তিনশো নিরানব্বই টাকা।
এই যে হাফ বডি কন্ট্রাস্ট দিয়ে দেবো তিনশো নিরানব্বই টাকা ভাই, মাত্র তিনশো নিরানব্বই টাকা হাফ বডি কন্ট্রাস্ট।
ওকে, এইগুলো ঢাকার বাইরে নিতে পারবে,
মাত্র ঢাকার বাংলাদেশে ভাই টেকনাফ থেকে তেঁতুলিয়া আপনি যে যে কোনো জায়গায় নিতে পারবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে নিতে পারবে। ওকে,
আরও আছে, কাজ চলতেছে, আপনারা নক করবেন, নক করলে পিকচার পাঠিয়ে দেবো। এই দেখেন অ্যাশ কালারের মধ্যে, অ্যাশের মধ্যে মাত্র তিনশো নিরানব্বই টাকা, তিনশো নিরানব্বই টাকা হাতায় এবং গলায় কন্ট্রাস্ট থাকবে, হাফ বডি কন্ট্রাস্ট থাকবে, মাত্র তিনশো নিরানব্বই টাকা, নিরানব্বই টাকা।
আচ্ছা, অ্যাশের ভিতরে তিনশো নিরানব্বই টাকা, তিনশো নিরানব্বই টাকার ভিতরে।
তো শাকিল ভাই আজকের মতো কালেকশন এগুলো ছিল ভাই।
আচ্ছা,
ঈদের তো আর বেশি দেরি নেই, যারা নেবেন তারা কিন্তু আমাদেরকে তাড়াতাড়ি একটু দ্রুত নিতে হবে, কেননা আপনাদের পঁচিশের পরে কিন্তু আবার ডেলিভারি একটু স্লো হয়ে যায়, তারপর মাল আটকা পড়ে, অনেক ঝামেলা, আবার স্টকও শেষ হয়ে যায়।
একটু দ্রুত নিতে হবে তাই তো? আচ্ছা,
তো যারা নেবেন তারা কিন্তু আমাদের দ্রুত নক করবেন। তো ঠিকানাটা হচ্ছে ঢাকা রামপুরা মহানগর দ্বিতীয় নম্বর গেট, আট নম্বর রোড, ডি ব্লক, একশো একানব্বই নম্বর বাড়ির নিচতলায়।
ঠিকানাটা একটু বলে দেন। আচ্ছা,
আপনারা যে এইখানে এসে আমাদের একটা ফোন দিবেন, আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো।
আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়?
আর চোপ ঢাকা একদম <clears throat> বাংলাদেশের চৌষট্টি জেলা, আপনি যেই কোনো জায়গায় ঘরে বসে আমাদের প্রোডাক্টগুলো আপনি অর্ডার করতে পারেন, একদম সারা বাংলাদেশ।
একদম সারা বাংলাদেশ।
শুধুমাত্র আমাদেরকে ডেলিভারি চার্জটা অগ্রিম করে দিবেন। ঢাকার বাইরে একশো বিশ টাকা, ঢাকার ভিতরে সত্তর টাকা। একদম ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট সততায় প্রোডাক্টগুলো আপনারা কিনতে পারবেন। আসসালামু আলাইকুম।